অনেকেই পাখি কিনে প্রতারিত হয়, কার কাছ থেকে পাখি নেবে, কিভাবে ছেলে মেয়ে বোঝা যায়, একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, ভালো লাগলে যোগাযোগ করবেন নেওয়ার জন্য, না লাগলে উল্টাপাল্টা কমেন্টস করার দরকার নেই, কারণ কোনো রিং নাই, আর রিং দিলে বিরক্ত বোধ করে, ও বাসাতেই খোলা থাকে। কিন্তু আমি কখনো গ্যারান্টি দিই নাই, এবারে গ্যারান্টি দিচ্ছি, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়, একদম বাচ্চার দামে দিয়ে দিচ্ছি রানিং পাখি।
করে
দেখছেন এগুলো হচ্ছে যেগুলো হোয়াইট হেড অপালাইন, এই ইউইং আছে, ভায়োলেট আছে, পারমিলটা মাশাআল্লাহ এক হাতের উপরে এখনো দেখতে পাচ্ছেন।
ভিডিওটা শেয়ার করবেন, দুটো একসাথে বসে আছে, কমেন্ট করে জানাবেন। অনেক পাখি আছে,
এটা রানিং জোড়া, এটার দাম পড়বে হচ্ছে আপনার, ছোট হইলে কি হবে, নাম কিন্তু মেকাও।
মেকাও পাখি।
ছয় মাসে অ্যাডাল্ট হয় এরা, বছরে চার পাঁচবার ডিম বাচ্চা করে, ফেদার পিছনে আর বুকের নিচে পুরা রেড হবে, মাত্র সুন্দর কালার কোয়ালিটি। আর বাকি এখানে যেগুলো দেখতেছেন এগুলো।
দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক আবারও দীর্ঘ অনেকদিন পরে আপনাদের একজন পছন্দের প্রিয় ভাই আরিফ ভাই, আপনারা চেনেন, সুপরিচিত মুখ, আপনারা জানেন, বাজারে দেখেন। তো চলে এসেছি মিরপুর বারো নাম্বার আরিফ ভাইয়ের দোকানে। দোকানে এই যে লোকেশন দেওয়া আছে, এখানে লোকেশন দেখে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে এই পাখিগুলো নিতে পারবেন। আজকে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, ভিডিওতে জানতে পারবেন কিভাবে পাখিকে যত্ন করে, লাভবার্ড পাখির ছেলে মেয়ে কিভাবে চেনা যায় বা কিভাবে বোঝা যায়, সবকিছু জানাবো এক এক করে আপনাদেরকে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আমরা চলে যাই দোকানে, কি কি পাখি আছে, আরিফ ভাই কি করতেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আতিক, কেমন আছে ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। না বলে চলে আসছি আপনার দোকানে, এসে ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা
দেখেন কত সুন্দর চমৎকার ভাই কাছে অনেক পাখি আছে, আজকে এক এক করে দেখাবো। তো শুরুতেই ভাই হাতে কি পাখি আছে একটু দেখাবেন।
আতিক welcome.
Welcome ভাই, অনেক ধন্যবাদ। না বলে চলে আসছি, আবার মন মন খারাপ করেন না।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই। হাতে পাখি আছে, এখানে ইয়েলো রিংনেকের বেবি আছে, এই যে একদম নেদারল্যান্ড ব্লাড লাইনের কালার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ অসাধারণ। এবং এই যে দেখেন এখনো সে হ্যান্ডফিট টানে এবং সুন্দর কালার কোয়ালিটি, অ্যাক্টিভ।
আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় এটা মাত্র এগারো হাজার টাকায় নিতে পারবে আমার থেকে ইয়েলো রিংনেক।
আচ্ছা এর
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার। আর এখানে ইয়েলো ডোমিনেটেড সান আছে দুই পিস, এই যে দেখেন ওদের পুরা শরীর ইয়েলো হয়ে যাবে এবং খুবই অ্যাক্টিভ।
আচ্ছা
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই হ্যাঁ দুইটাই পাগল খাওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
ইয়েলো ডোমিনেটেড বেবিগুলো কেউ যদি নিতে চায় এগুলোর দাম পড়বে মাত্র দশ হাজার টাকা পিস।
মাত্র দশ হাজার টাকা পিস।
ইয়েলো ডোমিনেটেড একদম পুরা ইয়েলো হবে, পুরা ফেদার পিছনে আর বুকের নিচে পুরা রেড হবে, মাত্র দশ হাজার টাকায় নিতে পারবে পার পিস।
এখানে একটা লরি বেবি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেনবো লরি বেবি, খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা একদম ছোটবেলা থেকে পালতে যাচ্ছেন, এটা আরো ছোট বের করছি, এক সপ্তাহ পরে এর গ্রোথ চেঞ্জ হয়ে যাবে। এইটাকে যদি নিতে চায় এটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা হলে
দশ হাজার পাঁচশো টাকা লরি বেবিটা নিতে পারবেন।
আরিফ ভাই থেকে। তো এই ছিল আরিফ ভাইয়ের পাখি, আরো অনেক পাখি আছে, বাচ্চা পাখি এই ছিল। আমরা এক এক করে অন্য পাখিগুলো দেখাচ্ছি, সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, অনেক কিছু জানতে পারবেন, ধৈর্য ধরে দেখতে থাকুন। সাধারণ দেখতে পাচ্ছি, এগুলো কি পাখি ভাই?
মাশাআল্লাহ, এগুলো হচ্ছে ইলেকট্রাস প্যারট বলে, আর এরা জন্ম থেকে ডিএনএ করা, কারণ এদের সবুজ কালারটা হচ্ছে মেল হয়, আর আপনার রেড যেটা এটা হচ্ছে ফিমেল হয়। এটা এটা ফুললি অ্যাডাল্ট, সাড়ে পাঁচ বছর প্লাস এদের বয়স।
আচ্ছা, বয়স কেমন আছে ভাই? আচ্ছা
ফার্স্ট টাইম ওরা ব্রিডে যাবে, ওরা ব্রিড করার জন্য প্রস্তুত।
আচ্ছা, কয় বছর বয়স ওরা বিট করে?
ওরা হচ্ছে পাঁচ বছর পর থেকে ওরা অ্যাডাল্ট ওদের চলে আসে, পাঁচ বছরের পর থেকে ওরা ব্রিড করে। আর এদের খাবারের মধ্যে আপনার হচ্ছে সিড মিক্স, বাদাম, সূর্যমুখী বীজ, তারপরে হচ্ছে আপনার যে ধরনের যত প্রকার নাটি আছে, ড্রাই কলা, এগুলো ওরা খেতে পছন্দ করে। সাথে সাথে হচ্ছে গাজর, তারপরে বরবটি, ভেন্ডি, এগুলো ওরা খেতে পছন্দ করে। আপেল, কমলা, মালটাও খায়, ওদের পছন্দের খাবার। আর এটা দুইটা করে বাচ্চা করে, যদি কেউ নিতে চায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে এই সুন্দর পেয়ারটা।
এটা কেমন কি পড়বে ভাইয়া? আমাদের চ্যানেল থেকে বা পেজ থেকে আসলে কি করণীয় ভাই, কতটুকু অনার করা যাবে?
হ্যাঁ, এটা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, অবশ্যই অনার করব, অবশ্যই করব। কিন্তু কত করব, অনেকে আবার পাখির দাম শুনে কয় আড়াই লাখ টাকা, টাকা কি গাছে ধরে? আরে ভাই, যে পাখির যে দাম, আপনাদের উল্টা পাল্টা কমেন্টস করার দরকার নেই। ভালো লাগলে যোগাযোগ করবেন নেওয়ার জন্য, না লাগলে উল্টা পাল্টা কমেন্টস করার দরকার নেই, কারণ আপনারা যারা জানেন তারা করবে না।
আচ্ছা, বছরে কয়বার বাচ্চা করে এগুলো?
বছরে দুই তিনবার এরা করে।
দুই তিন বছর।
হ্যাঁ, এরা দুইটা করে বাচ্চা ফোটায়।
আচ্ছা, আজকে তো অনেক পাখি আছে, সেটা এক এক করে আমরা দেখবো।
জি
ভাই এটা কি পাখি ভাই?
বেবি, এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, এ হচ্ছে ফুললি টেম, কথা বলতে পারে।
আচ্ছা,
দেখছেন যে আমাকে কামড়াতে চাচ্ছে, কিন্তু আমাকে কামড় দেবে না, ঠিক আছে?
টেম করা, ফুললি টেম করা।
হ্যাঁ হ্যাঁ, ও ফুললি টেম। আসো, বা বাই।
আমরা দেখি
হ্যাঁ, এই যে ভিডিও এখন করতে পারবেন সুন্দর করে। ও কথা বলে, হ্যালো বলে, হাই বলে।
বয়স কেমন আছে ভাই এটা?
এটার বয়স হচ্ছে আপনার দুই বছর।
দুই বছর,
হ্যাঁ, এটা একটা ফিমেল পাখি।
ফিমেল পাখি।
হ্যাঁ, কারণ ওর গায়ের যে কালার শেপ, এটা দেখে বোঝা যাচ্ছে যে একটা ফিমেল। এবং হেলথ গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, কত কত বয়সে এরা ব্রিডিং করে?
এরা সাত আট বছরে এরা অ্যাডাল্ট হয়।
অ্যাডাল্ট।
জি হ্যাঁ, কথা বলে, টেম।
আচ্ছা, কথা বলে নাকি?
ও খোলা থাকে, ওর পায়ে কোনো রিং নাই, আর রিং দিলে বিরক্ত বোধ করে, ও বাসাতেই খোলা থাকে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা ভাইয়া?
এইটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভাই চকচকা কালার, এটা কি কি পাখি ভাই এটা?
এটা হচ্ছে গ্রিন চিক কনুর, চারবার ডিম বাচ্চা করা, কনফার্ম পেয়ার, ডিএনএ করা। এর বয়স হচ্ছে আপনার পাঁচ বছর প্লাস।
আচ্ছা, ডিম বাচ্চা করে না?
আর হ্যাঁ, একদম রেজাল্ট করা পাখি ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন পড়বে এটা?
একদম কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে আপনার আট হাজার টাকা হলে নিতে পারবে, গ্যারান্টি সহকারে। আরিফ ভাই এই প্রথম কনুর পাখি দিচ্ছে, কোনোরে কিন্তু আমি কখনো গ্যারান্টি দিই নাই, এবারে গ্যারান্টি দিচ্ছি, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকায় ডিএনএ পেপার সহ।
গ্যারান্টি সহকারে।
ভাই এই পাইনাপেলটা তো অনেক সুন্দর, একবার ইয়েলো ফ্যাক্টর।
এখানে একটা মজার ব্যাপার আছে, দুইটাই হয়তো পাইনাপেল মনে হবে, আসলে না। পাইনাপেলটা হচ্ছে ফিমেল, আর যেটা আমেরিকান ডায়োলেট সানচিক কনুর এটা হচ্ছে মেল। মেলটা হচ্ছে ফুললি টেম। আর এই পেয়ারটাকে যদি নিতে চাই, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র দশ হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবে।
বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে ফুললি অ্যাডাল্ট ভাই।
অ্যাডাল্ট আছে।
হ্যাঁ, ফুললি অ্যাডাল্ট, ওরা একজন আরেকজনের ফুড প্লাগিং করাইতেছে।
আচ্ছা ভাইজান, এটা কি মিউটেশন?
এটা ক্রিমিনো, সচরাচর দেখা যায় না, খুবই সুন্দর কালার। আর এ হচ্ছে রেড আই, আশা করা যায় একটা মেল পাখি হবে।
যেটাই
আর ও হচ্ছে হ্যান্ড ফিড এখনো দিচ্ছি, সেলফ ফিড হয়ে গেছে, কিন্তু বডি ঠিক রাখার জন্য আমি খাওয়াই, না খাওয়ালেও চলবে। এটা যদি কেউ নিতে চায় মাত্র দশ হাজার টাকায় আপনি নিতে পারবে tiya pakhi। এরা প্রচুর কথা বলে, যদি আপনি শেখান।
দশ হাজার।
ওর বয়স কেবল হচ্ছে আপনার সাড়ে তিন মাস প্লাস, মানে এখনো হয় না, তিন মাস সাড়ে তিন মাস এরকমই হবে। লেজের সাইজ দেখে হয়তো বুঝতে পারবেন, এখনো বেবি
ভাইজান এগুলো বয়স কেমন আছে?
ভাই। এখানে অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে,
আচ্ছা, সবগুলো গেলে নাকি?
হ্যাঁ সবগুলো গ্রে।
গেলে। আচ্ছা,
যাদের শখ হচ্ছে যে ককাটেল পালবো, কত দেওয়া যায় বলো?
হুম, একটু কমে দেন যাতে সবাই পালতে পারে।
আচ্ছা মাত্র দুই হাজার টাকা জোড়া যাও।
অনেকের অনেক স্টুডেন্ট আছে, টাকা পয়সা কম থাকে।
আচ্ছা দুই হাজার টাকা জোড়া, খুশি?
আচ্ছা, স্টুডেন্ট স্টুডেন্টের জন্য আর দুশো টাকা ডিসকাউন্ট দেওয়া যায় না?
চেষ্টা করবো, যাও, ঠিক আছে।
আচ্ছা, চেষ্টা করবেন। আচ্ছা ভাই, শাক দিয়েছেন কেন? ওরা কি শাক খায়?
হ্যাঁ ওরা তো শাক খায়।
আচ্ছা, আপনি তো বললেন যে সব থেকে পুরনো পাখি একজোড়া আছে আপনার দোকানে, সেই পাখিটা কি এইটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ পাঁচটা করে বাচ্চা করে, গ্যারান্টি সহকারে লিখিত দেব।
এইটা ডিম বাচ্চা করে? আচ্ছা, পাঁচটা করে বাচ্চা করে গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত বছর এটা বয়স?
এটা মাত্র বারো বছর বয়স।
বারো বছর। ভাই কোকাটেল পাখি অনেকে বলে যে তিন বছর চার বছর পরে নাকি না ফেরা দেখি।
না না এটা এটা বারো বছর বয়স ভাই,
আচ্ছা, আসলে বারো বছর বয়স?
আসলেই বারো বছর বয়স।
আচ্ছা
আরিফ ভাই কখনো চাপা মারে না, মিথ্যা কথা বলে না।
আচ্ছা, বারো বছর বয়স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
পাঁচটা করে বাচ্চাদের গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে গ্যারান্টি সহকারে এখনো।
কত কত পড়বে ভাই এটা?
এটা যদি কেউ নিতে চায় ভাই, একদম আমার শখের ভাবে এবং সবচেয়ে পুরাতন পাখি।
আচ্ছা,
অনেকে ভাববে নিয়ে কি করব, মারা যাবে না, আপনি খাবার দিবেন ওরা ডিম বাচ্চা করবে। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা পড়বে।
হ্যাঁ
আর কি পাখি আছে বাচ্চাটাকে? এখানে কোকাটেল আছে,
এই যে এখানে আছে একটা ভি পাইডের সাথে লটিনো আছে, পাল পাইড, ঠিক আছে, এবং অস্থির এবং সুন্দর কালার দেখা যাচ্ছে।
লুটিনো। আচ্ছা, মার্কিংটা দেখেন, পিঠের মার্কিংটা দেখেন, বিগ সাইজ।
হ্যাঁ আর বিগ সাইজ
আচ্ছা
সুন্দর। যদি এই পেয়ারটা নিতে চান, উপরেরটাও দেখেন লটিনো পালের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
যদি এটা নিতে চান এটার দাম পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে,
হ্যাঁ পাঁচ হাজার টাকা। আবার এই পাশে আছে, যদি এটাকেও নিতে চান, এখন যতগুলো ককাটেল দেখবেন সব পঁয়তাল্লিশশো টাকা জোড়া ফিক্সড।
পঁয়তাল্লিশশো করে জোড়া পড়বে।
হ্যাঁ একদম বাচ্চার দামে দিয়ে দিচ্ছি রানিং পাখি। দেখছেন সাইজ বডি দেখান, পুরা লেজ দেখান ক্যামেরায়, দেখেন কত বড়, ক্যামেরাতে আটে না।
হুম, আচ্ছা, রানিং পাখি ক্যামেরা তো আটে না, খাঁচার সমান লেন্স।
হ্যাঁ সব পঁয়তাল্লিশশো টাকা জোড়া এখন, সব পঁয়তাল্লিশশো, সব পঁয়তাল্লিশশো টাকা রানিং ককাটেল।
আচ্ছা, এগুলো পঁয়তাল্লিশশো করে জোড়া পড়বে রানিং কোকাটেল।
রানিং কিনা এটা আপনারা দেখলে বুঝতে পারবেন আমার কাছে।
এই যে উপরেও আছে, উপরেও আছে পঁয়তাল্লিশ।
হ্যাঁ উপরেও, তা উপরে গ্রে গুলো শুধু আপনার ধরেন যে দুই হাজার টাকা জোড়া, আর বাকি যা আছে সব পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
আচ্ছা, আচ্ছা, এখানে আছে লাভবার্ড একটা জোড়া, এটা কত পড়বে ভাই?
এই লাভবারটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা হলে আমার থেকে পেয়ারটা নিতে পারবে।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা মাত্র।
এই পাশে আরো অনেক পাখি আছে বাড়ছে যাবে।
হ্যাঁ, এই যে এখানে ককাটেলের অভাব নাই, দেখছেন, এ সব রানিং ভাইজান।
আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই? রানিং সব। এগুলো কি ওই পঁয়তাল্লিশশো জোড়া পড়বে?
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
আচ্ছা, ওই অ্যালবিনোটাও কি দিয়ে দেবেন নাকি?
এ অ্যালবিনো ভাই সাত হাজার টাকা জোড়া।
অ্যালবিনোটা তাহলে তো ভাই হয়েছে লেখা।
না, অ্যালবিনো গুলো আমার বারো হাজার টাকা জোড়া কেনা ছিল ভাই।
আচ্ছা, এই যে এই পাশে অনেক পাখি আছে, ভালো মিউটেশনের লাভবার্ড পাখি আছে বাড়ির কাছে।
হ্যাঁ, এখানে লাভবার্ড আছে, লাভবার্ড গুলো আরো ছিল আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে যেগুলো হোয়াইট হেড অপালাইন, এই ইউইং আছে, ভায়োলেট আছে, পার ব্লু আছে, এগুলো সব বি টু ব্লাড লাইনের, মানে আপনার সব পার ব্লুর ঘর থেকে বেরোনো।
আচ্ছা,
এগুলো যদি কেউ নিতে চায় এগুলোর দাম পড়বে নয় হাজার টাকা পেয়ার।
নয় হাজার টাকা জোড়া পড়বে।
একদম সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ, লোকাল ব্রিডের পাখি, ক্লোজিং এর পাখি।
অসাধারণ ভাই, কালারটা দেখেন, মার্কিংটা দেখেন, অসাধারণ ভাই। এটা কি পাখি ভাই এটা?
এটা নেদারল্যান্ড ব্লাড লাইনের ইয়েলো রিংনেক, হলুদ tiya pakhi।
আচ্ছা
আর ওই যে উপরেরটা হচ্ছে মেল, ওইটা ধরার সময় লেজ ছিঁড়ে গেছিল, আবার লেজ বের হয়ে গেছে মাশাআল্লাহ।
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম না?
হ্যাঁ, ওইটার বাচ্চা সহ আছে আমার কাছে।
আচ্ছা,
আর ফিমেলটা মাশাআল্লাহ এক হাতের উপরে এখনো দেখতে পাচ্ছেন। এইটা যদি কেউ নিতে চায় এটার দাম তেত্রিশ হাজার টাকা পড়বে। ইয়েলো রিংনেক মাত্র তেত্রিশ হাজার টাকা পাবেন তো আরিফের কাছে।
আরিফ ভাই থেকে রিজনেবল প্রাইসে আপনারা চাইলে পাখি নিতে পারবেন।
হ্যাঁ, একদম কনফার্ম।
ডিম বাচ্চা করা পেয়ার, একদম সুস্থ সবল পাখি দেখতে পাচ্ছেন ভাই।
জি,
অনেক সুন্দর কালারফুল। এটা কি পাখি ভাই এটা?
আমার কাছে যত সান কনুর আছে সব রানিং ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আচ্ছা,
আরিফ ভাই ডিএনএ পেপার সহ দিচ্ছে।
ডিএনএ পেপার সহ আছে ভাই।
হ্যাঁ, একদম বাচ্চা সহ প্রুফ দেখাবো খাওয়ানো।
বুকের নিচ দেখেন, কালার দেখেন,
এরা রেস্টে আছে, আবার বিট করতেছে ভাই, আমি বক্স দিইনি, যেহেতু সেল করে দেবো সেহেতু বক্স দিয়ে তো আমার লাভ নেই।
কালার দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটিফুল পাখি বাইরে থেকে নিতে পারবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এই জোড়া আরিফ ভাই কেমন পড়বে?
এ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা পড়বে। অসাধারণ একটা জোড়া, খুবই সুন্দর জোড়া। ভিডিওটা শেয়ার করবেন, দুটো একসাথে বসে আছে, কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর একটা জোড়া পাখি
হ্যাঁ, কালার মার্কিং মাশাআল্লাহ।
ভাই, অসাধারণ অসাধারণ ভাই। পাখিগুলো দেখেন কোয়ালিটিফুল। এটা কি পাখি ভাই?
হ্যাঁ, এটাও সান কনুর, আর এটা হচ্ছে রেড ডমিনেটেড, পিঠের উপরে আপনার দেখতে পাচ্ছেন যে রেডের একটা শেপ আছে। আর একদম কালার কোয়ালিটি মাশাআল্লাহ। ক্যামেরায় হয়তো ওই লালটা আসবে না যেটা আপনি খালি চোখে দেখবেন, আবার অনেক সময় ক্যামেরায় যেটা আসে সেটা বাস্তবে আসে না।
আচ্ছা,
তো অনেক সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ। যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বডি দাড়ি ফালায় তুলে মেপে দেবো ইনশাআল্লাহ।
ব্রিডিং বক্স লাগাই দিয়েছেন নাকি?
হ্যাঁ, ব্রিডিং বক্স লাগাই দিছে অলরেডি, কেটে নেস্টিং করে ফেলছে ভিতরে।
আচ্ছা ভাই, এগুলো কি কড়া মাল নাকি ভাই?
হ্যাঁ, কড়া ভাই, একদম বিগ সাইজ।
কড়াই।
আর ওই রিংনেকের প্রবলেম একটা, ধরার সময় লেজ উঠে যায়। হ্যাঁ, মেলটা লেজটা ছিঁড়ে গেছে।
আচ্ছা,
একদম ডিম বাচ্চা করা, রেজাল্ট করা পাখি। যদি কেউ নিতে চান একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা এটা নিতে পারবেন।
এই যে দেখেন পাখি আর পাখি, এই যে দেখেন কালার দেখেন ভাই, কালার দেখেন।
খালি কালার দেখবেন ভাই, রিংনেকের অভাব নাই।
আচ্ছা, এটা কি রানিং জোড়া ভাই?
আমি না, অনেকে মনে করবে যে একটা হয়তো দেখাচ্ছে, হ্যাঁ আমরা পরে টান দিয়ে দেখাবো যে কতগুলো পাখি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক পাখি আছে।
এটা রানিং জোড়া, এটার দাম পড়বে হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা পড়বে এই জোড়াটা।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে এটা।
এই যে একটা খাঁচা রানিং জোড়া, এই যে এলো খাঁচা একটা জোড়া, ওই যে উপরে একটা জোড়া, ঠিক আছে?
হ্যাঁ,
তিনটে জোড়া দেখাইলাম। ভাই এটা কি পাখি ভাই?
ওইখানে মোড়ামুড়ি। ছোট হইলে কি হবে, নাম কিন্তু মেকাও।
মেকাও পাখি ভাই।
হ্যাঁ
মেকাও পাখি তো আমরা জানি অনেক কথা বলে।
হ্যাঁ, এরা অনেক কথা বলতে পারে যদি আপনারা শিখান। এটা হচ্ছে হ্যান্ডস মেকাও, এর ফেদার গুলো উঠানো হয়েছে, আবার নতুন করে বের হচ্ছে ফেদার, রুমে ছাড়া থাকে। যদি কোনো ভাই নিতে চান এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। এটা একটা মেল পাখি।
মেল পাখি।
জি,
বয়স কেমন বললেন?
বয়সটা ভাই স্পেসিফিক আমার এখন জানা নেই, তবে এটা ছেলে এটুকু নিশ্চিত বলতে পারি যে এরা অনেক কথা বলতে পারে।
আচ্ছা, ছেলে পাখি।
এটা টেম আছে, আর যারা নিতে চাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা মাত্র হ্যান্ডস মেকাওটা নিতে পারবেন
ভাই মজা মাস্তি করতে আছে নাকি ভাই?
ভাই। হ্যাঁ হ্যাঁ, মজা মাস্তি করে।
মজা মাস্তি করতে আছে ওরা?
আর এর নাম হচ্ছে, কেউ লাভবার্ড ভেবে ভুল করবেন না, এর নাম হচ্ছে ফরপাস।
ফরপাস। আচ্ছা
ফরপাস এদের লাইফ স্টোরি হচ্ছে আপনার বাজিগারের মতো। এরা বছরে হচ্ছে আপনার ছয় মাসে অ্যাডাল্ট হয়। এরা বছরে চার পাঁচবার ডিম বাচ্চা করে। এরা সাতটা আটটা পর্যন্ত রেকর্ড আছে ডিম বাচ্চা করা।
আচ্ছা,
যদি এই পেয়ারটা কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
ভাই এখানে কি একটা নাকি জোড়া আছে?
কোথায়?
এই যে হাড়িতে কিছু তো দেই না।
হাড়ির ভিতরে আছে, এখানে একটা বাজিগারের পেয়ার আছে, জাপানিজের সাথে নর্মাল ক্লাসিক দেওয়া।
ডিম ডুম পারছে নাকি না পারবে?
হ্যাঁ, ডিম পারবে।
পারবে। কত পড়বে জোড়াটা?
হ্যাঁ, এই জোড়া নিয়ে লাভ নাই, কারণ এর সাথে আসলে ওইরকম ভালো কিছু আশা করা যাবে না। এমনি আমি দিয়ে রাখছি কি হয় দেখার জন্য।
ও দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাজিগার এদিকে দেখা, কার কত বাজিগার লাগবে। এটা দিস না, এটা অসুস্থ।
কি পাখি ভাই এটি?
এখানে লাভবার্ড আছে, লটিনো রেড হেড অফলাইন আছে, অরেঞ্জ অফলাইন আছে, তারপরে হচ্ছে ভায়োলেট হোয়াইট হেড অফলাইন আছে।
এগুলো কত করে জোড়া পড়বে ভাই?
লটিনো রেড হেড অফলাইন গুলো পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা করে। আর বাকি এখানে যেগুলো দেখতেছেন এগুলো নিলে পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে নিতে পারবেন জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে।
জি
আচ্ছা, বলছেন যে আজকে ভিডিওতে লাভবার্ড পাখির ছেলে মেয়ে চিনাই দেবেন, কিভাবে বোঝা যায় বা কিভাবে বোঝা যায়?
হ্যাঁ
অনেকেই পাখি কিনে প্রতারিত হয়, কার কাছ থেকে পাখি নেবে, কিভাবে ছেলে মেয়ে বোঝা যায়, একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, আচ্ছা, এখানে দুইটা লাভবার্ড আছে, দেখেন দুইটা লেজ ছেড়ে দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এর ডাকের স্টাইল, এর ডাকের স্টাইল আলাদা, এর লেজ ছাড়ার স্টাইল আলাদা, এর লেজ ছাড়ার স্টাইল আলাদা, দেখতে পাচ্ছেন?
আলাদা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ দেখতে পাচ্ছি,
একটা হচ্ছে রাউন্ডে এসে লাভের মতো, আর একটা হচ্ছে পুরাটাই লাভের মতো। এই দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ বোঝা যায়।
বোঝা যায়? দেখছেন? এই দুইটাই হচ্ছে হোয়াইট হেড অপালাইন। এখানে ছেলে মেয়ে কনফার্ম করা আছে। এইখানে যে দুইটা, এই এইখানে জাস্ট যেখান দিয়ে ওরা পুপস করে, পায়খানা করে, ওইখানেই দুইটা এরকম চিকন হাড় আছে পায়খানার উপরে, এটা সুসলা হয়, শক্ত হয় এবং ক্লোজ থাকে, তাহলে ওইটা মেল হবে।
হুম, আচ্ছা
হালকা গ্যাপ থাকতে পারে বয়স হলে। যেটা ফিমেল হবে, আপনার এই আঙ্গুলটা দিলে, আঙ্গুলটা যদি অ্যাডাল্ট হয় পুরো এভাবে দিলে দেখেন বসে গেছে দুই গ্যাপের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এইভাবে বুঝবেন যে এটা ফিমেল। ওর সাউন্ড শুনলে বুঝবেন এটা ডাকতেছে হচ্ছে, যে সাউন্ডটা শুনছেন এটা ফিমেলের ডাক।
ফিমেলের ডাক, আচ্ছা,
হ্যাঁ, আর এখন যেটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে মেলের ডাক, ঠিক আছে?
মেলের ডাক।
এই যে এটা হচ্ছে মেলের ডাক, আর এটা হচ্ছে ফিমেলের ডাক, ঠিক আছে?
আচ্ছা, এইভাবে ছেলে মেয়ে চেনা যায়।
হ্যাঁ, ডাক ডাক এটা অভিজ্ঞতার ব্যাপার।
আচ্ছা
আর কেউ যদি ডিএনএ করাচ্ছেন ডিএনএ করা পাবেন।
আচ্ছা, দিনও করানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই হলো আরিফ ভাইয়ের পাখি ছেলে মেয়ে চেনার উপায়। আর পাখি তো আছে, পাখির সাথে যাবতীয় অ্যাক্সেসরিজ তার দোকানে পেয়ে যাবেন, খাবার পেয়ে যাবেন, সাথে কিন্তু কিছু মাছও আছে। আচ্ছা, দোকানের পাখিগুলো আমি ঘুরে ঘুরে দেখাইলাম, দেখতে পাচ্ছেন। যদি লাগে আরিফ ভাই থেকে যোগাযোগ করে আপনারা চাইলে এইসব পাখিগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আরেকটা জিনিস বলে দিই, আমরা আরো বেবি দেখবো, ঠিক আছে? আমাদের কাছে বেবি আছে। আমার হ্যান্ডফিড আগে কৌটাই ছিল, যারা অনলাইনে নিচ্ছেন কৌটার ঢাকনাটা খুলে যায়, মানে চাপে খুলে যায়, এই জন্য প্যাকেট সিস্টেম করা হয়েছে। এই কালারের প্যাকেটে যাবে।
আচ্ছা, খাবারটা
হ্যাঁ, আমার খাবারটা এই কালারের প্যাকেটে যাবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো পাখির জন্য খাওয়াইতে পারবেন। গ্রে প্যারট, হ্যান্ডস ম্যাকাও, lorry, যা কত যে কোনো পাখিরে চ্যালেঞ্জ সহকারে খাওয়াইতে পারবেন।
যে কোনো পাখির জন্য এটা খাবার।
আমার খাবারটা এই জন্যই চলে, কারণ আমার খাবারটা অনেক বেশি হয়, মানে যে পরিমাণের থেকে অনেক সাশ্রয়ী হয়।
আচ্ছা
অন্য হ্যান্ডফিড যেখানে এক চামচ দিলে এক চামচে, আমারটা এক চামচ দিলে যেখানে অন্যগুলো একটা পাখিকে খাওয়ানো যায় বা দুইটা, আমারটা এক চামচ দিলে সেখানে তিন থেকে চারটা পাখিকে খাওয়ানো যায়। আর এটা ফুলে অনেক হয়ে যায় একটু গরম বেশি পানি দিলে। অনেকে ইদানিং দেখলাম যে বলতেছে গরম পানিতে দেন, গরম পানিতে দেন, আগে বলতো যে নাকি গরম পানিতে দিলে নষ্ট হয়। আসলে যাক, সবাই বুঝতে পেরেছে, এর জন্য খুশি হয়েছি। এটা এখন থেকে আমার প্যাকেটে যাবে। এই পাশে স্টিকার থাকবে আমার,
আচ্ছা, হ্যাঁ,
এই পাশে স্টিকার থাকবে। আর আমার লোকেশন হচ্ছে মিরপুর বারো নম্বর, নতুন পল্লবী থানার পিছনে সাগরটা। আর আমার কাছে আসার সুবিধা হচ্ছে মিরপুর ডিওএইচএস নিয়ারেস্ট ইসিবি চত্বর থেকেও আসতে পারবেন। যারা মেট্রো রেলে আসবেন মিরপুর বারো নম্বর মেট্রো রেলে নামবেন, এখান থেকে দশ টাকা নেবে আমার বার্ড শপে আসতে। আমার phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডবল সিক্স, আর স্ক্রিনে দেওয়া থাকবে।
নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
আর আমার বার্ড শপের নাম হচ্ছে লোনার পাখি নিবাস। আর সবাই পাশে থাকবেন।
ধন্যবাদ আরিফ ভাই, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।